দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা।
হুম, হিট একটা কালেকশন, ঠিক আছে। এটা কালার আছে, দুই তিনটা কালার আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে এবং মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চাঁদের ডিজাইনের মধ্যে গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন, এগুলো মনে হয় একদম ফুলগুলো জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সুন্দর কালার।
অনলাইন ভাইরাল কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন হবে। অসাধারণ কালার, গাছের ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন করা এগুলো।
হুম হুম হুম
গর্জিয়াস স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
এটা একদম নিউ কালেকশন, এটা কোনো জায়গায় পাইবেন, একদম নিউ কালেকশন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজাইন দেখে মনে হবে এগুলো সব হচ্ছে থ্রি ডি প্রিন্টের মতো এগুলো।
হ্যাঁ হুম হুম
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত। জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য নিতে পারবেন সে তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো একশো তিরিশ টাকা থেকে শুরু।
মাত্র একশো তিরিশ টাকায় বিছানা চাদর।
হ্যাঁ, একশো তিরিশ টাকা থেকে বিছানা চাদর শুরু।
ভাই এগুলো কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার গুলো দিতে পারবেন?
না না, অর্ডার করলে দিতে পারবো, অর্ডার করলে দিতে পারবো।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমার শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে আমার শোরুম হচ্ছে গিয়ে দুইটা, একটা হচ্ছে গিয়ে শেখেরচর বাবুরহাট, একটা হচ্ছে রূপগঞ্জ গাউসিয়া।
আচ্ছা
ঠিক আছে, রূপগঞ্জ গাউসিয়া নিচতলা এসে পুলিশ ফাঁড়ি তিন নম্বর গলি আসলে পাইবেন।
আচ্ছা
আর বাবুরহাট যদি কেউ যাইতে চান তাহলে বাবুরহাট যেতে গেলে আপনার বাবুরহাট বাস স্টেশন নাইমা আপনার বেডশীট পট্টি বললেই যে কোনো লোকে দেখাই দেবো। মেসার্স সিয়াম হোম কালেকশন।
যে ভিউয়ার্স, আপনারা যারা এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অর্ডার করতে পারবেন। আর আরেকটা বিষয়, আপনার আমাদের শোরুমটা খোলা থাকে, গাউসিয়া শোরুম থাকে তিন দিন খোলা, রবিবার, সোমবার, মঙ্গলবার।
আচ্ছা
আর শেখেরচর পাবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই চার দিন।
আচ্ছা আর আচ্ছা মানে তিন দিন গাউসিয়াতে পাবেন আর চার দিন শেখরচরে পাবেন যদি সরাসরি আসে কেউ।
আর চার দিন শেখেরচর পাবে। হ্যাঁ, শেখেরচর পাবে। হ্যাঁ, সরাসরি আসে তাহলে ফোন দিয়ে আমাকে ভিজিট করে ফোন দিয়ে আসবেন।
আচ্ছা, সরাসরি আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আসলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
আর যারা আপনারা ভিডিও দেখে অর্ডার করেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাত দিন চব্বিশ ঘন্টা আপনার কাছে সার্ভিস পাবে।
হ্যাঁ, সার্ভিস পাবে, ফুল সার্ভিস পাবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথম দেখাবো আপনার একশো তিরিশ টাকা থেকে কিছু কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম হ্যাঁ, সিঙ্গেল বেডশিট যারা ওই যে মাদ্রাসার বেড ব্যবহার করে তাদের জন্য।
এগুলোকে সিঙ্গেল বেডশিট, এগুলো মাদ্রাসা বা কলেজ ভার্সিটিতে যারা পড়ে সিঙ্গেল বেডের জন্য এগুলো হবে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার পলিস্টার মিক্স।
সুতি এবং পলিস্টার মিক্স হবে এটা।
হ্যাঁ, সুতি এবং পলিস্টার পলিস্টার মিক্স হবে।
কয় হাত বাই কয় হাত হবে এটা ভাই?
আপনার এটা তিন পাঁচ হইব।
তিন হাত বাই পাঁচ হাত, মাত্র একশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ, তিন আট পাঁচ হাত হবে, মাত্র একশো তিরিশ টাকা। ভাই গামছা কিন্তু লাগে আপনার দুইশো আড়াইশো টাকা, ঠিক আছে? আমি চাদর দিচ্ছি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এখানে চাদর পাইতেছে একশো তিরিশ টাকায়,
এই যে দেখেন একশো তিরিশ টাকা। আরো কালার আছে, আরো ডিজাইন আছে, লাগলে নিতে পারবেন। একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকার মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, সিঙ্গেল বেড কাভারের।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা। হুম, সিঙ্গেল বেড কভার একশো তিরিশ।
আচ্ছা, মাত্র অনেকগুলো কালার হবে না ভাই?
হ্যাঁ, অনেকগুলো কালার হবে, সময় সহকারে দুইটা কালার দেখাচ্ছি, বাকিটা আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো কি এ সপ্তাহে নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ, এই সপ্তাহে একদম নতুন ডিজাইন দুইশো।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা আপনার সুতি পলিস্টার মিক্স, একদম রং কস গ্যারান্টি, মাত্র দুইশো আশি টাকা পাইকারি রেট।
একদম কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি দুইশো আশি টাকায়।
হ্যাঁ, অনলি দুইশো আশি টাকা।
সাথে কি মাথা বালিশের কাভার হবে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। সব কালার তো খুলে দেখানো সম্ভব না, দুইটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা আমরা এই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবো।
সেই যে দেখেন
এই যে দেখেন দুইশো আশি টাকার মধ্যে একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ হবে, সুতি এবং পলিস্টার মিক্স, পাঁচ সাত ছয় হাত, একদম কিং সাইজ।
সুতি এবং পলিস্টার মিক্স। কয় হাত হবে এগুলো ভাই? একদম কিং সাইজ হবে এগুলো। সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, সেম দুইটা মাথার বালিশ একটা বেডশিট, মাত্র দুশো আশি। এই যে দেখেন লাভ ডিজাইনের মধ্যে দেখেন বাটি কত সুন্দর কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন এগুলো অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
আমি লাভ ডিজাইন দেখেন,
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় হাত, একদম কিং সাইজ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
একদম কিং সাইজ হবে। সাথে দুইটা মাথা বালিশের কাভার,
প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা একদম পাইকারি রেট, রং কস গ্যারান্টি।
পাঁচ ফুল ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, অনেক সফট।
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে।
এগুলো কি দুই পাশে ইউজ করা যাবে? এগুলো দুই পাশে আপনার সেম কালার হবে।
যে দেখেন বা কোনটা উল্টা কোনটা বুঝবে। হ্যাঁ, সেম কালার হবে। প্রাইস হবে তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার হবে মাত্র।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, মাত্র তিনশো পঞ্চাশ।
লাভ ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এগুলো উঠে যাবে না তো এগুলো ভাই?
হ্যাঁ, সেম সেম এরকম রং কস গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? এগুলো সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি এই ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র।
হ্যাঁ হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ একটা বেডশিট এবং একটা বেড। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ।
অনলাইন ভাইরাল কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে ভাই। এই ডিজাইনটা যদি অনলাইন থেকে কেউ কিনতে চায় এটা মিনিমাম এক হাজার থেকে বারোশো টাকা লাগে এটা।
আপনার পেজে রেট দেওয়া সেটা বারোশো পঞ্চাশ টাকা, আমি দিতেছি একদম পাইকারি রেট ছশো ষাট টাকা।
আচ্ছা, আপনি কত টাকা দিতেছেন এটা ভাই? ভাই এটা কি অরিজিনাল সুতি হবে এটা ভাই?
অরিজিনাল সুতি এবং হোমটেক্সের কাপড়। হ্যাঁ, হোমটেক্সের কাপড়।
হোমটেক্সের কাপড় কি সিল দেয়া আছে কি ভাই?
এই যে সিল আছে দেখেন, এই যে হোম লেখা আছে, এই যে হোম কালেকশনের পাকিজা হোমটেক্স, মাত্র ছশো ষাট টাকা।
যেগুলো অরিজিনাল হোম কালেকশন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? সাথে কি সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাভার,
হ্যাঁ, সেম ডিজাইনের যে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, এই যে দেখেন সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট,
দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
মাত্র ছশো ষাট টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন হবে। ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার হবে দুই তিনটা কালার হবে, সাইজ হবে পাঁচ সাত ছয় হাত, একদম কিং সাইজ।
আর সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ এগুলো। সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে?
হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, প্রাইস হবে ছশো ষাট টাকা, অরিজিনাল হোমটেক্সের কাপড়, ঠিক আছে, রং কোষ গ্যারান্টি,
দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
মাত্র ছশো ষাট টাকা। খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাঝখানে ফুলের ডিজাইনের মধ্যে চমৎকার কালার হবে এগুলো। ভাই এগুলো কালার এগুলো থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, যেরকম আছে এরকমই থাকবে, রং কোষ গ্যারান্টি, ঠিক আছে। কাপড় হবে অরিজিনাল হোমটেক্সের কাপড়, এক ফুল।
আর সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে মাত্র।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ হবে, ছশো ষাট টাকা। কত সুন্দর একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চাঁদের ডিজাইনের মধ্যে গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো প্রিন্ট এগুলো থাকবে তো এরকম ভাই?
যেরকম আছে এরকমই থাকবে, রং কোষ গ্যারান্টি এবং অরিজিনাল হোমটেক্সের কাপড়। এবং দেখেন কাপড় কত সফট,
কাপড়গুলো কিন্তু সফট হবে। আর এই যে প্রত্যেকটা চাদরে আপনার এরকম সিল দেওয়া থাকবে, এগুলো
এই যে একশো পার্সেন্ট কটন, এই যে দেখেন একশো পার্সেন্ট কটন, যারা বিচারে একশো পার্সেন্ট কটন, ঠিক আছে।
সিল দেখে নিতে পারবেন আপনারা। আর এটা কি সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, সাত ফিট বাই নয় ফিট, মাত্র ছশো ষাট টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কাভার হবে দুইটা।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অসাধারণ কালার, গাছের ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন করা এগুলো অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হুম হুম হুম
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে দুইটা, হ্যাঁ, বেগুনি আর লাল, মাত্র ছশো ষাট টাকা।
দুইটা কালার হবে মাত্র। সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট,
গর্জিয়াস স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। এটা বক্স ডিজাইন এটা।
বক্স ডিজাইন এটা, মাত্র ছশো ষাট টাকা।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই? সাথে সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কাভার হবে দুইটা।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এটা একদম নিউ কালেকশন, এটা কোনো জায়গায় পাইবেন না, একদম new collection.
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল ডিজাইন এবং চয়েসফুল কালার, মাঝখানে ফুলের ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে কিন্তু বর্ডার দেওয়া আছে এটা মাত্র।
হ্যাঁ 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 এর প্রাইস ছশো ষাট টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা।
হুম,
এটা সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, সাত ফিট বাই নয় ফিট, সবচেয়ে বড় সাইজ, ছশো ষাট টাকা।
মাত্র কত টাকায়?
হিট একটা কালেকশন, ঠিক আছে। এটার কালার আছে দুই তিনটা কালার আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে এবং মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হবে ছশো ষাট টাকা।
কয়টা কালার হবে এটা ভাই?
এটার কালার হবে দুই তিনটা কালার হবে, নেভিও, হ্যাঁ নেভি হবে, লাল হবে, বেগুনি হবে, ঠিক আছে।
তিনটা কালার।
এটা কালার সেম, হ্যাঁ সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার,
দেখেন অনেকে বলে যে ভাইয়া বেডশিট দেয় একটা, কভার দেয় আরেকটা, আমাদের কভার বেডশিট দেখেন Same colour
একদম সেম কালার হবে। same colour same ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র
এবং একটা বেডশিট। হ্যাঁ, একদম ফ্রেশ ইনটেক কাপড়, আমরা কোনো লট কোনো কাপড় বেচি না, এবং হোমটেক্সের কাপড় ছশো ষাট টাকা, ওর বালিশ সহকারে সাতশো টাকা।
ফোর পিসের মধ্যে কোল বালিশ, দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে।
হুম,
আর এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি। আর যদি কেউ চায় যে ভাইয়া চাদরটা আমার পছন্দ হয়েছে কিন্তু কোরবালিশটা আমার লাগবে না, কোরবালিশটা ছাড়া নিলে প্রাইস পড়বে ছশো টাকা, আর কোরবালিশ সহকারে নিলে সাতশো টাকা।
আচ্ছা, আর মানে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর থাকবে।
হ্যাঁ হুম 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 একদম কিং সাইজ পাঁচ আট ছয় হাত এবং আমাদের কাপড় হবে হোম টেক্স কাপড়।
এগুলো কি একদম কিং সাইজ এগুলো?
দেন কত সফট ফিনিশিং এর কাপড়, রং কোষ গ্যারান্টি, ছিঁড়ে রাখ পর্যন্ত রং গেলে নিয়ে আসবেন। প্রাইস পড়বে সাতশো টাকা ফোর পিস।
আচ্ছা আচ্ছা, মাথা বালিশ এবং কোল বালিশ এগুলো দেখান। সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো টাকা।
যে লাভ ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে, দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার হবে।
হুম রং কোষ গ্যারান্টি ভাই।
ভাই এগুলো প্রিন্ট উঠে যাবে না তো এগুলো ভাই? এবং হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
মাত্র
সাতশো টাকা, কোরবালি ছাড়া ছশো টাকা, কোরবালি ছাড়া।
বর্তমানে এটার চাহিদা বিশাল চাহিদা। এটার ফোর পিসের মধ্যে অনেক সুন্দর কালারফুল এবং চয়েসফুল ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, বিশাল চাহিদা। হুম
দুইটা মাথার বালিশের কাভার হবে এবং সেম ডিজাইনের মধ্যে কোল বালিশের কাভার হবে।
হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো টাকা, কোরবালি ছাড়া ছশো টাকা।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, বক্স ডিজাইনের মধ্যে ছোট ছোট ফুলের ডিজাইন হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হুম হুম সাতশো টাকা
এটা কি ফোর পিস সেট হবে? এটা
ফোর পিস সেট, এটা সাতশো টাকা, কোরবালি ছাড়া নিলে ছশো টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজাইন দেখে মনে হবে এগুলো সব হচ্ছে থ্রি ডি প্রিন্টের মতো। এগুলো এগুলো কালার এরকমই থাকবে ভাই,
হুম হুম সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি। আর যা আমার কাছ থেকে যারা মূলত ঘরে বসে বিজনেস করে, আমার কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে। দশ ডিজাইনের দশ পিস নিয়ে বিজনেস করতে পারবে। আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন দশ
মানে যে কোনো কালার যে কোনো ডিজাইনের দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে পাঠাতে পারবে।
দশ পিস যে কোনো ভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আমরা অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে থ্রি ডি প্রিন্টের মাঝে কিছু কালেকশন দেখেন, খুবই সুন্দর কালার
মাথা নষ্ট করার ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন, এগুলো মনে হয় একদম ফুলগুলো জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো কি সব থ্রি ডি প্রিন্টের মধ্যে না ভাই?
থ্রি ডি প্রিন্টের মাঝে। হ্যাঁ, ঝুলন্ত ফুলটা বিছানা ফুটে ফুটে।
এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনার জীবন্ত ফুল মনে হয় বিছানায় ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, এটা সাইজ হবে পাঁচ আট ছয় আট, একদম কিং সাইজ হবে।
এটা সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে। সাথে কি সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কাভার আছে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একটা কোরবালিশ, কোরবালিশ সহকারে মাত্র বারোশো টাকা।
কোল বালিশ সহ। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র বারোশো টাকা। এত সুন্দর বিছানার চাদর ভাই।
হ্যাঁ, এত সুন্দর একটা বিছানা চাদর মাত্র বারোশো টাকা।
কোল বালিশের কাপড় এবং মাথা বালিশের কাপড়গুলো দেখান। থ্রি ডি প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র মাত্র বারোশো টাকা।
হুম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো, একদম fixed
এগুলো ফিক্সড রেট। এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো অরিজিনালি থ্রি ডি প্রিন্ট হবে এগুলো।
অরিজিনাল three D print, কিচ্ছু হবে না, রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি হবে।
ভাই এগুলো ধুয়ে দিলে তো ভাই এগুলো উঠে যাবে না তো ভাই? একদম গ্যারান্টি হবে। এটা কি ফোর পিস সেট? এটা four piece set three D বিছানার চাদর মাত্র
ফোর পিস সেট, এটা থ্রি ডি বিছানা চাদর মাত্র বারোশো টাকা। এই দেখেন থ্রি ডি প্রিন্টের মাঝে আরেকটা খুবই সুন্দর একটা চমৎকার একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় একটা ফুল মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে আপনার মুক্তা ছিটায় রাখছে এরকম মনে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এমনি মন ভালো হয়ে যাবে, ঠিক আছে।
মুক্তা ছিটানো সেটা বিছানায় বিছানায় রাখলে আপনার এমনি ভালো লাগবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র বারোশো টাকা
সেম ডিজাইনের মধ্যে কি এটা ফোর পিস সেট? এটা দুইটা মাথার বালিশের কাভার।
ফোর পিস সেট, এটা একটা আমরা খুচরো একটা বেডশিট এবং একটা কোরবালিশ, এটা খুচরো মাত্র বারোশো টাকা।
আচ্ছা, মাত্র অনলি বারোশো টাকা।
হ্যাঁ, আর এটা খুচরা মার্কেটে সেল হয় আপনার সতেরো আঠারোশো টাকা,
আচ্ছা, আপনি মাত্র দিতেছেন এগুলো একদম পাইকারি রেট সব।
বারোশো টাকা একদম পাইকারি রেট। থ্রি ডি প্রিন্টের মাঝে খুব চমৎকার একটা কালেকশন দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা বিছানায় বিছানায় রাখলে মনে এমনি ভালো হয়ে যাবে।
এমনি ভালো হয়ে যাবে।
এটা কি অরিজিনালি থ্রি ডি প্রিন্ট হবে এগুলো?
অরিজিনালি থ্রি ডি প্রিন্ট, ঠিক আছে, রং কস গ্যারান্টি।
এবং এগুলো কালার থাকবে কি ভাই এগুলো?
যদি কেউ বলে তাহলে আমরা ভিডিও কলে অর্ধেক দিয়ে দিব, হ্যাঁ, দুয়ে চেক করে দিতে পারবো।
মানে ধুয়ে চেক করে দিতে পারবে। আর যদি কেউ যদি সরাসরি আসে আপনি ধুয়ে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, দুয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটা কি ফোর পিস সেট হবে? এটা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর, মাত্র।
ফোর পিস সেট, এটা বিছানা চাদর মাত্র বারোশো টাকা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।